যার সুস্থ কিডনি, সেই কিডনিকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য যে অভ্যাসগুলো, সেগুলো হলো পরিমিত পানি পান করা, যেটা সাধারণত আমরা দুই থেকে তিন লিটার হতে পারে চব্বিশ ঘন্টায়। আলগা লবণ না খাওয়া, অর্থাৎ বাড়তি আমরা যেটাকে পাতে লবণ বলি, হাই প্রোটিন জাতীয় খাদ্য, জাঙ্ক ফুড যেটা বলি আমরা, সেটা অ্যাভয়েড করা। তারপরে কিডনি ফ্রেন্ডলি ফুড যেগুলো স্মার্ট ফুড বলি আমরা, যেমন ধরেন শাকসবজি, ফলমূল সমৃদ্ধ খাবার, সেগুলো পর্যাপ্ত পরিমাণে খাওয়া। এবং যত্রতত্র যেটা আমরা ওভার the counter বলি, যে আপনি ফার্মেসি থেকে চাইলেই দিয়ে দেয়, প্রেসক্রিপশন লাগে না, এরকম ওষুধগুলো, বিশেষ করে ব্যথানাশক ওষুধ এবং অ্যান্টিবায়োটিক অনিয়ন্ত্রিতভাবে সেবন না করা। যাদের ফ্যামিলিতে কিডনি রোগ আছে তারা নিয়মিত কিডনির পরীক্ষা করা। যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা এবং সেই ডায়াবেটিস এবং উচ্চচাপ রক্ত যারা ভুগছে তারা নিয়মিত কিডনির চেক আপ করা, যে কিডনির প্রস্রাবে কোনো অ্যালবুমিন যাচ্ছে কিনা, রক্তের ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে কিনা, বা প্রয়োজনে আলট্রাসোনোগ্রাফি করে কিডনির অবস্থান এবং কিডনির আকার আকৃতি এগুলো সম্বন্ধে ধারণা করা। এছাড়া আপনার আর কিছু বিষয় আছে, যেমন ধরেন কারো যদি একবার কিডনির পাথরের রোগ হয়ে থাকে তাহলে তার আবারও পাথর হওয়ার প্রবণতা থাকে, এবং যাদের ছোটোকালে কিডনির ইনফেকশন হয়েছিল, প্রস্রাবে ইনফেকশন হয়েছিল, তারা প্রাপ্ত বয়সে অনেক সময় ক্রনিক কিডনি ডিজিজ বা ক্রনিক পাইলোনেফ্রাইটিস রোগে ভোগে, তাদের সেই জিনিসগুলো চেক আপ করা। এবং মা বাবারা বাচ্চাদের, ছোট বাচ্চাদের, বিশেষ করে পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের যদি একাধিকবার বারবার ইউরিনে ইনফেকশন হয়, তাদেরকে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে কিডনি বা মূত্রনালীর কোথাও কোনো অস্বাভাবিকতা আছে কিনা সেটা পরীক্ষা করে সেটা চিকিৎসা করা। এইসব জিনিস যদি আমরা নিয়মিত করি তাহলে অনেকগুলো কিডনি রোগ থেকে আমরা বাঁচতে পারি। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের যে প্রস্রাব আমরা করি, সেই প্রস্রাবের পরিমাণ, সেই প্রস্রাবের রং কেমন, প্রস্রাব করার সময় কোনো অস্বস্তি বা জ্বালা যন্ত্রণা আছে কিনা, এই জিনিস খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় আছে যেগুলো সচেতন যে কোনো মানুষ যেগুলোর থেকে তার শরীরের অবস্থা সম্বন্ধে কিছুটা ধারণা করতে পারে। প্রস্রাবের রং, স্বাভাবিক রং হচ্ছে পানির রঙের মতো, কখনো কখনো একটু গাঢ় হয়, যেটা কিছুটা একটু ইয়েলোইশ ভাব হতে পারে, একটু গাঢ় কালার হতে পারে, বিশেষ করে পানি কম পান করলে, যেটা আমরা সবাই পরীক্ষা করে দেখতে পারি যে আমরা আজকে পানি কম পান করলাম, আমার প্রস্রাব একটু গাঢ় বর্ণ হলো, পরে যখন আবার প্রস্রাব পানিটা বেশি পান করলাম তখন প্রস্রাবটা আবার পানির রং হয়ে গেল। এছাড়া প্রস্রাবে কিছু খাবার আছে যেগুলো, কিছু ওষুধ আছে যেগুলো খাওয়ার পরে, যেমন বিট রুট, যেটা আমরা বিট বলি, যেটা সেটা খাওয়ার পরে প্রস্রাব লাল হতে পারে। তারপরে কিছু ওষুধ আছে, যেমন টিবির একটা ওষুধ আছে রিফাম্পিসিন, এরকম আরও অনেক ওষুধ আছে যেগুলো খাওয়ার পরে প্রস্রাব বর্ণ পরিবর্তন হতে পারে, লালচে হতে পারে। জন্ডিস হলে প্রস্রাবের রং হলুদ ধরনের হয় এবং ইনফেকশন হলে, যেটা আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রালয় ইনফেকশন বলি, সেটাতে প্রস্রাবের রং ঘোলা হয়, ঘোলা প্রস্রাব হয়। আবার যেটা আপনার স্টোন থাকলে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, লালচে প্রস্রাব হয়। মাসিকের সাথে প্রস্রাব অনেক সময় একটি বিভ্রান্তি সৃষ্টি করে, সেটা মাসিকের ব্লাড এবং প্রস্রাব মিলে উচ্চ বর্ণের প্রস্রাব হতে পারে, যে ব্লাড যাচ্ছে এরকম একটা ধারণা হতে পারে। প্রস্রাবের রাস্তায় কোনো টিউমার হলে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, স্টোন হলে যেতে পারে, কোনো টিউমার হলে, কোনো ইনজুরি হলে হতে পারে। যেমন দেয়ালের কিনারার উপরে আপনার দুই পা দুদিকে দিয়ে আপনি পড়ে গেলেন, সাইকেলের ইয়ের উপরে আপনি পড়ে গেলেন, আপনার প্রস্রাবের ইউরিথ্রা যেটা বলি মূত্রনালীতে ইনজুরি হলো, প্রস্রাবের সাথে রক্ত যাবে। এভাবে প্রস্রাবের রং দেখে অনেক কিছু, যেমন খাবারের সম্বন্ধে ধারণা করা যায়, কিছু কিছু খাবারের রং পরিবর্তন হয়, আমি বলেছি ওষুধে হয়, তারপরে ডিহাইড্রেশন হলে, পানি শূন্যতা হলে আপনার প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়। যেমন কারো ডায়রিয়া বমি হচ্ছে, প্রস্রাব পরিমাণে কমে গেছে, রং গাঢ় হয়ে গেছে, ধরে নিতে হবে পানি শূন্যতা হচ্ছে এবং এটাতে অ্যাকিউট কিডনি ফেলিউরের দিকে যেতে পারে। তাড়াতাড়ি করে তাকে রিহাইড্রেট করতে হবে, পর্যাপ্ত স্যালাইন আকারে হোক, মুখে খাওয়ার হিসেবে হোক দিতে হবে। তো এভাবে প্রস্রাবের রং দেখে প্রস্রাবের অনেক সময় প্রস্রাবের গন্ধ, যে ফাউল স্মেলিং ইউরিন বলে আমরা, মূত্রনালীর কিছু ব্যাকটেরিয়া ইনফেকশন আছে যেগুলোতে মূত্র প্রস্রাবে খুব দুর্গন্ধ হয়। প্রস্রাবের সুগন্ধ অফকোর্স কারো হয় না, কিন্তু কারো কারো বেশি দুর্গন্ধ হয় ইনফেকশন হলে। মেয়েদের লিকোরিয়া বা এই সাদা স্রাব যে বলে, সেগুলিতে অনেক সময় প্রস্রাবের দুর্গন্ধ হয়, এক ধরনের ফাঙ্গাস এখান থেকে ইয়ে হয়, ইনফেকশন হয়। এভাবে প্রস্রাবের পরিমাণ, প্রস্রাবের রং এবং প্রস্রাবের মাত্রা, ফ্রিকোয়েন্সি যেটা বারবার হচ্ছে কিনা, কম হচ্ছে কিনা, এগুলো দেখে কিন্তু অনেকগুলো রোগ সম্বন্ধে সন্দেহ করা যায়। আমি বলবো যে এক প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে ওই যে কথা আমরা সবসময় বলি যে যে দূষিত পদার্থ যে চব্বিশ ঘন্টায় জমে সেটা বের করতে হলে দুই দুই লিটার প্রস্রাব হলে হওয়া বাঞ্ছনীয়, দেড় থেকে দুই লিটার। তো সেটাই আমি বলবো ভালো। তারপর ডায়াবেটিস রোগীদের, যেমন ডায়াবেটিস রোগীদের ঘন ঘন প্রস্রাব হলে আপনি বুঝবেন যে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে গেল কিনা, ব্লাডের সুগার বাড়লো কিনা। বলছে আমার তো এই আগেও প্রস্রাব দিলে তিন চারবার হতো, এখন আট দশ বার করে হচ্ছে। ডায়াবেটিস বাদে মূত্রনালীর ইনফেকশন হয়, তাহলে হয় ইনফেকশন হয়েছে, নাহলে সুগার বাড়ছে। অনেকে গিয়ে বলে যে ডাক্তার সাহেব প্রস্রাব করতে বসলাম, অনেকক্ষণ পরে শুরু হলো। এটা সাধারণত বয়স্ক পুরুষদের হয়, প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হলে এটা হয়। এটা প্রোস্টেট গ্ল্যান্ডের প্রথমে আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করি, এই গ্ল্যান্ডের সাইজ কমানো এবং প্রস্রাবের রাস্তাটাকে ইজি করে দেওয়া, তাতে না হলে একটা পর্যায়ে অপারেশন লাগে।